दस रुपए का कौन सा बोल रहे थे आप?
दस ये
এই যে এগুলো নেবো একশো টাকা, একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
দিয়াগুলো
আমাদের দিওয়ালি শপিং হয়ে গেছে, ডান।
Hey guys, welcome back to my channel মুনের গল্প। আজকে আমি যাচ্ছি দিওয়ালি শপিং করতে, because Diwali বাস চলেই এসছে, বেশি দিন আর বাকি নেই। তো আমরা আজকে যাচ্ছি কলকাতার চিপেস্ট মার্কেটে, যেখানে আমরা চিপ চিপেস্ট প্রোডাক্ট পাবো দিওয়ালি উপলক্ষে, লাইট অ্যাফোর্ডেবল। চিপেস্ট ওয়ার্ডটা না একটু কিরকম জানি খারাপ লাগে বলতে, রাইট? তো affordable lights, affordable diyas, affordable decoration, এগুলো দেখতে যাবো, এগুলো কেনাকাটা করবো, আপনাদেরকেও দেখাবো, আপনাদেরকেও নিয়ে যাবো কলকাতার সব সবচেয়ে থেকে অ্যাফোর্ডেবল দিওয়ালি মার্কেটে, লাইট মার্কেটে, যেখানে গিয়ে আমরা টুকটুক করে একটা একটা করে শপিং করবো। Guys, are you ready to explore the Diwali market? So let's go now.
এই যে আটটু চলো, আটটু চলো, একদম শোনো শোনো শুভ্র, প্ল্যান দিয়েছে একদম এন্ডে যাবো, এরপর এন্ডে দেখতে তাই দেখতে কিনতে কিনতে যাবো। হ্যাঁ
কিন্তু আপনি বেরিয়ে যাচ্ছি।
এই যে এগুলো নেবো একশো টাকা, একশো টাকা, হ্যাঁ একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
দিয়াগুলো হ্যাপি দীপাবলি।
উপরে ডিজেল ওঠে কি করছিস জানোস না?
টাইট করে দিল।
আর ঠিক আছে, ওই যে লাইট গুলো যে দেখাচ্ছ যে পনেরোশো আঠারোশো টাকা মতো আছে। ওটা দিতাম না, ওটা বেশি ফ্যান্সি।
এটা তিনশো কুড়ি, এটা তিনশো কুড়ি।
কোনটা? ওই যে ল্যাম্পটা মনে হচ্ছে
একটা আসনের সামনে চলে নিলে।
না, আমি ছোট ছোট নেবো, ছোট ছোট নেবো, বড় বড় আর রাখার জায়গা নাই, ছোট ছোট নেবো। যেমন ওই ওটির মধ্যে প্রেসার পড়লে লাইট জ্বলে, ওইগুলো সেট গুলো নেবো। দেখা যাও দশটা আন্টি, দেখা যাও। दस रुपए का कौन सा बोल रहे थे आप?
दस ये ये है।
कौन सा देखा? अच्छा ये वाले साढ़े दस रुपए के। ऑनलाइन है, ऑनलाइन है, ऑनलाइन
ऑनलाइन नहीं है।
পঞ্চাশ টাকা ক্যাশ আছে, অনলাইনও নাই। দেখি কি করবি, কোনটা নিবি? দেড়শোটা নিবি না এটা নিবি?
যদি লাইট it always.
নিলে দুটো নিতে হবে তো, দুইটারই নেই।
এটা দুটো নিতে হবে মানে?
হ্যাঁ দুইটা। कितने अच्छे अच्छे चीज ले लिए हम लोगों ने।
আমি দাঁড়া, আমরা তো ব্যালকনি দাঁড়াচ্ছি, ব্যালকনি বাইরে তো জানলাটাও আছে।
हाँ ठीक है,
ব্যালকনি বাইরে তো জানালাটাও আছে, ওই পাশে জানালাটা, ওই রুমে জানালাটা, জানালাটা লিখে একটা লাইট।
ব্যালকনি মেরে কোন জানলা আছে? হ্যাঁ, আমাদের দিওয়ালি শপিং হয়ে গেছে, ডান।
চাই লেবু চাই, লেবু চাই, লেবু চাই, লেবু চাই, চা হবে, চা হবে।
অনেকগুলো লাইট নিয়ে নিয়েছি, অনেক। এখনই ইলেকট্রিশিয়ানকে ফোন করে বলে দিয়েছে যে এখনই আসো।
একটা এনেছি, এগুলো লম্বা করে এরকম স্ট্রিং দরজায় লাগিয়ে দেবো। এগুলো বালকানির জন্য এনেছি, এগুলো চারটে এনেছি, সেভেন্টি রুপিস করে এগুলো। তো জানলা বালকানি সব সর্টেড। পিঙ্ক এনেছি, ইয়েলো এনেছি, ব্লু এনেছি, সরি চারটে না তিনটে এনেছি, pink, yellow, blue.
So guys, তোমরা দেখেছো আমি EZRA স্ট্রিটে গিয়ে affordable lights এনেছি। তারপর আমি এসে আমি আর থাকতে পারি না, আমি ঠাকুরের আসনটা সাজিয়ে নিয়েছি। ইভেন এখানে আমি প্রদীপটা লাগিয়েছি, যেটা জাস্ট অনলি ওয়ান হান্ড্রেড ছিল, আর এগুলো থার্টি রুপিসের। তো I am very happy that আমি EZRA স্ট্রিটের খবর পেয়েছি অ্যান্ড এত অ্যাফোর্ডেবল লাইট খুঁজে পেয়েছি। আমি বলছি তোমরাও যাও গিয়ে এখান থেকে গিয়ে লাইটস কিনো অ্যান্ড তোমাদের দিওয়ালি অনেক হ্যাপনিং করো, because everyone deserve a good happy Diwali. So যদি অ্যাফোর্ডেবল লাইটস পাওয়া যায় তাহলে তো আরো মজা লাগে। EZRA স্ট্রিটে যাও, বার্গেন করো, গিয়ে শপিং করো, করে নিজেদের দিওয়ালি খুব হ্যাপি করো। আগে আসবে দিওয়ালিতে যদি কিছু প্ল্যান করি, because আমি এতটা প্ল্যান করছি না। ছুনছুনের ফার্স্ট দিওয়ালি, ও জানে না বাজি টাজি ফুটে আর অল এইসব ব্যাপার, ওর কোনো আইডিয়া নেই। কোকো is okay, দেখছি কি হবে না হবে, যদি কোথাও আমরা অবশ্যই শেয়ার করবো। অ্যান্ড যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে বলো যে কিরকম করছি আমি video, because no one is engaging with me, এটা আমার একটু কষ্ট লাগছে, বাট ওয়ান ডে হবে, ওইটাই আশায় আমি ম্যানিফেস্ট করে চলছি যে একদিন তো সবাই আমার সঙ্গে কথা বলবে কমেন্টে, আমিও সবার সঙ্গে কথা বলবো, উত্তর দেবো। শিগগিরই দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আমি সায়েন্স সিটি ব্লগটা দেবো, because আমরা রাজুদের পরোটা খেয়ে আমরা সায়েন্স সিটি গেছিলাম। তো নেক্সট ভিডিওতে সায়েন্স সিটির ভিডিও দেবো। তার আগে যদি দিওয়ালি কিছু প্ল্যান হয়ে থাকে, যদি কিছু আমরা যাই, যদি কিছু হয় তাহলে ওইটাও দেবো। তো see you on next video, তব তক কে লিয়ে বাই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।